গলা মোবারকের মধ্যে রুমাল এরকম ভাবে পেঁচায়া টান দিছে, আল্লাহর নবীর জিহ্বা মোবারক বের হয়ে গেছে। আল্লাহর নবী এরকম ভাবে এত পরিমাণে আঘাত, আল্লাহর নবীর জিহ্বা বের হয়ে যায়। আবার কাফের যখন এক পর্যায়ে রুমালটা ছেড়ে দেয়, আল্লাহর নবীর জিহ্বা ভিতরের মধ্যে প্রবেশ করে। রুমালটা ছেড়ে দেওয়ার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আপনি হাত দিয়ে আমার গলাতে চিপ দিলেন, গলার মধ্যে এরকম ভাবে ধরলেন, না জানি আপনার হাতের মধ্যে কত পরিমাণে কষ্ট পাইছে। কাফের ডাক দিয়ে বলে, কি ব্যাপার, এত আঘাত করলাম, এত কষ্ট দিলাম, অথচ সে আমারে বলতেছে আপনার হাতে না জানি কত কষ্ট পাইছে। আমার বোঝার বাকি নাই, নবী সাদেকিন, সত্য নবী। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আপনার আমার নবী, মায়ার নবী, রহমতে আলম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রব আমার দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ বানায়া পাঠায়া দিলাম। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার আপনার নবী কেমন? এই জন্য সিরতের আলোচনা বেশি বেশি করা দরকার। পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, নামধারী সুন্নি শুধুমাত্র জিলাপি আর খিচুড়ি খাওয়ার জন্য যদি রবিউল আউয়াল মাস পালন করে, বাকি এগারো মাসের খবর নাই। এটা শুধুমাত্র কেবলমাত্র নবীর প্রতি মশকরা করা ছাড়া কিছুই না। যারা নবীর আশেক, যারা আমার নবীকে কলিজা দিয়ে ভালোবাসবে, এরা রবিউল আউয়াল মাস নয়, যে কোনো মাস সব সময় নবীর আদর্শ নিয়ে চলবে, নবীর সুন্নাহকে গ্রহণ করবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দুনিয়ার জমিনে আসছেন যেমন আনন্দ, আবার এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, তেমন বেদনার কষ্ট। হে দুনিয়ার মানুষ, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে রহমত স্বরূপ বানায়া দিলেন। আমার আপনার নবী শুধু মানুষের নবী নয়, আমার আপনার নবী গাছের নবী, আমার আপনার নবী হরিণের নবী, মাছের নবী, পাথরের নবী। আবু বকর ওমর আল্লাহর নবীর সঙ্গে একদিন হেঁটে যায় রাস্তা দিয়ে। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর নবীর খুব কাছের সাহাবী, রাস্তা দিয়ে হেঁটে যায় তো এরকম ভাবে সালামের আওয়াজ আসে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালামের আওয়াজ আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এখানে তো আমরা তিনজন ব্যতীত আর কোনো মানুষ দেখতে পারি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কোথায় থেকে সালামের আওয়াজ আসে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর ওমর, আমি নবী শুধুমাত্র মানুষের নবী নই, আমি নবী পাথরের নবী, গাছের নবী, মাছের নবী, হরিণের নবী, কুল কায়নাত সমস্ত কিছুর আমি নবী। এজন্য আমাকে পাথররা সালাম জানায়। ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনেন, ও আল্লাহর গোলামেরা ভালো করে শুনেন। পাথর আল্লাহর নবীকে চিনলেন, হরিণ আল্লাহর নবীকে চিনলেন, অথচ তুমি আমি নামধারী মুসলমান দাবি করি, আল্লাহর নবীর সুন্নাহ মানি না, আল্লাহর নবীকে ভালোবাসি না। আল্লাহর নবীর আখলাক কেমন ছিলেন আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ডাক দিয়ে বলে, ও নবী ও দোস্ত হাবিবুল্লাহ, আপনার চরিত্র আমি রব মহান করে দিয়ে দিছি, আপনার চরিত্র আমি রব একদম সুন্দর করে দিয়ে দিছি। কোন কাফের বেঈমান আপনার চরিত্র নিয়ে কথা বলতে পারবে না, যদি কথা বলে আমি রব তার দুনিয়াতেই শাস্তির ব্যবস্থা করে দিলাম। অ দুনিয়ার মানুষেরা ভালো করে শুনবেন, আল্লাহ নিজেই আমার নবীর জন্য সার্টিফিকেট হয়ে গেলেন, নিজেই কোরআনুল কারীমের মধ্যে সূরা কলামের মধ্যে আয়াত নাজিল করে বলেন, আমি আমার দোস্তর সার্টিফিকেট দিয়ে দিলাম আখলাক চরিত্রের বিষয়। আল্লাহর নবী চল্লিশ বছর আগ পর্যন্ত ছিলেন আল আমিন, মানুষের কাছে বিশ্বাসী। চল্লিশ বছর বয়সে গিয়ে যখন নবুয়তের দায়িত্ব পেলেন, তখন থেকে আল্লাহর নবী যখন কালামুল্লাহ, যখন কোরআন তার সিনার মধ্যে নাজিল হওয়া শুরু হয়ে গেল, জিবরিল আমিন যখন সিনার মধ্যে কোরআনের বিষয়ে তালিম দেয়, এরকম ভাবে যখন আল্লাহর নবী কালেমার দাওয়াত মানুষের দ্বারে দ্বারে দেয়, তখন আবু জাহেল তখন আর আলামিন বলে উপাধি দেয় না। সম্মানিত উপস্থিতি, আমার আপনার নবী কেমন ছিলেন? আমার আপনার নবীকে একজন কাফের এত দূরে চড় দিছে, আমার আপনার নবী হাত ধরে বলে, হারে, এই হাত দিয়ে আমার গালের মধ্যে আঘাত করছে, না জানি হাতে কত পরিমাণে আঘাত পাইছে। কাফের ডাক দিয়ে বলে, কি ব্যাপার, আমি হাত দিয়ে আঘাত করলাম, অথচ তার গালে আঘাত পাওয়ার কথা, আমার হাত ধরে বলতেছে আঘাত পাইছে। এ সাধারণ কোনো ব্যক্তি নয়। ও মুহাম্মদ, আমি বুঝে গেছি আপনি সত্য নবী, তাড়াতাড়ি করে আমার কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর গোলামেরা ভালো করে শুনেন, একজন কাফের আমার নবীর গলা মোবারকের মধ্যে রুমাল এরকম ভাবে পেঁচায়া টান দিছে, আল্লাহর নবীর জিহ্বা মোবারক বের হয়ে গেছে। আল্লাহর নবী এরকম ভাবে এত পরিমাণে আঘাত, আল্লাহর নবীর জিহ্বা বের হয়ে যায়। আবার কাফের যখন এক পর্যায়ে রুমালটা ছেড়ে দেয়, আল্লাহর নবীর জিহ্বা ভিতরের মধ্যে প্রবেশ করে। রুমালটা ছেড়ে দেওয়ার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আপনি হাত দিয়ে আমার গলাতে চিপ দিলেন, গলার মধ্যে এরকম ভাবে ধরলেন, না জানি আপনার হাতের মধ্যে কত পরিমাণে কষ্ট পাইছে। কাফের ডাক দিয়ে বলে, কি ব্যাপার, এত আঘাত করলাম, এত কষ্ট দিলাম, অথচ সে আমারে বলতেছে আপনার হাতে না জানি কত কষ্ট পাইছে। আমার বোঝার বাকি নাই, নবী সাদেকিন, সত্য নবী মোহাম্মদ, দয়া করে মেহেরবানি করে তাড়াতাড়ি করে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। আল্লাহ এই জন্য বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওগো মুহাম্মদ, আপনাকে আমি গোটা দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ বানায় পাঠায়া দিলাম।